স্বামীর সঙ্গে ঢাকায় যাওয়ার জেদ করেছিল নববধূ জ্যোৎস্না বানু। ভাগ্যের কি নির্মম পরিহাস, জেদ করায় মেহেদি রাঙানো দুই হাত বেঁধে জ্যোৎস্নাকে সেতু থেকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে হত্যা করে ঘাতক স্বামী। পুলিশ বলছে, গত বাইশ সেপ্টেম্বর লালমনিরহাটের আদিতমারী থানাধীন এলাকায় তিস্তার চর থেকে মেহেদি রাঙানো হাত বাঁধা অবস্থায় নববধূ জ্যোৎস্নার মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় মেয়েটির স্বামী জাহিদকে আটক করে পুলিশ। এরপর জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে জাহিদ স্ত্রীকে হত্যার কথা স্বীকার করে। জাহিদের স্বীকারোক্তির বরাত দিয়ে পুলিশ জানায়, সম্প্রতি পারিবারিকভাবে জ্যোৎস্নার সঙ্গে জাহিদের বিয়ে হয়। জাহিদ দিনাজপুর শহরে ভেকু গাড়ি চালান, কিন্তু বিয়ের পরপরই জাহিদের সঙ্গে ঢাকা যাওয়ার জন্য জেদ ধরেন জ্যোৎস্না। ঢাকায় না নেওয়া হলে আত্মহনন করার হুমকি দেয় জ্যোৎস্না। এ কথা শুনে স্ত্রীকে হত্যার পরিকল্পনা করে জাহিদ। পরিকল্পনা অনুযায়ী গত বিশ সেপ্টেম্বর বিকেলে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে জ্যোৎস্নাকে গঙ্গাচড়ার মহিপুরে শেখ হাসিনা সেতুতে বেড়াতে নিয়ে আসে ঘাতক জাহিদ। এরপর হাত বেঁধে স্ত্রীকে সেতুর ওপর থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয় জাহিদ। ডিমলা থানার ওসি তদন্ত জানান, জ্যোৎস্না নিখোঁজ হওয়ার দুই দিন পর জাহিদ সাধারণ ডায়েরি করতে থানায় আসে। উদ্ধার হওয়া মরদেহর ছবি দেখে জাহিদ তার স্ত্রী জ্যোৎস্না বলে নিশ্চিত করে। জ্যোৎস্না নিখোঁজ হওয়ার সময় জাহিদ দিনাজপুরে ছিলেন বলে পুলিশে পুলিশকে জানায়, কিন্তু পুলিশ তথ্য ও প্রযুক্তির সহায়তায় জানতে পারে জাহিদের অবস্থান নির্ণয় করে। এরপর জাহিদকে আটক করে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে জাহিদ তার স্ত্রীকে হাত নদীতে ফেলে হত্যার কথা স্বীকার করে। ওসি তদন্ত জানান, জাহিদকে হত্যার মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে।